আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেশ কিছু laptop নিয়ে ধামাকা ডিসকাউন্টে চলে আসলাম আজকের ভিডিওতে। বিশাল একটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু কালেক্ট করতে পারবেন। তিরিশ তারিখের মধ্যে যদি নেন তাহলে রেটটা শুনে অবাক হবেন, খুবই ভালো প্রাইসে কিন্তু কালেক্ট করতে পারবেন। কতটা আগের চেয়ে তুলনামূলক ছাড়ে পেয়ে যাবেন ল্যাপটপগুলো। দেখেন, জেডবুক পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এটা এইট জেনারেশনে পেয়ে যাবেন। প্যানাসনিক ব্র্যান্ডের মেড ইন জাপানের laptop পেয়ে যাবেন। দিন রাত চব্বিশ ঘন্টা দিয়ে ল্যাপটপটা অনায়াসে চালাতে পারবেন এবং বড় ডিসপ্লের মধ্যে এইচপির মধ্যে জিপোর পেয়ে যাবেন এবং থ্রি সিক্সটি রোটেট করে আপনারা পেয়ে যাবেন। এইচপির মধ্যে পেয়ে যাবেন, অ্যাপেল ব্র্যান্ডের laptop পেয়ে যাবেন। অ্যাপেল ব্র্যান্ডের laptop বিশাল একটা ডিসকাউন্ট দিব, তিরিশ তারিখের মধ্যে কালেক্ট করতে পারবেন। এইচপি জি সিক্স কালেক্ট করতে পারবেন, যে ল্যাপটপটাও কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। ডেলের থ্রি সিক্সটি রোটেট করে যে ল্যাপটপটা খুবই পপুলার, সেই ল্যাপটপটা কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো আপনারা তিরিশ তারিখের মধ্যে যদি নেন তাহলে অফার প্রাইসে ডিসকাউন্টে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। পাঁচ থেকে সাত আট হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তিরিশ তারিখের মধ্যে যদি নেন তাহলে কিন্তু জিতে গেলেন। ল্যাপটপগুলো সম্পর্কে বিস্তারিত সকল তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। ল্যাপটপগুলো দিয়ে কী কী ধরনের কাজ করতে পারবেন, কেমন ইউজ করতে পারবেন, কেমন কনফিগারেশন আপডেট করতে পারবেন, আর কী কী সুবিধায় কী কী ফ্যাসিলিটিস আপনাদের থেকে আমাদের থেকে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। আর ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশন ভিজিট করে কীভাবে ল্যাপটপগুলো কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ শুরুতেই দেখাবো আপনাদেরকে আগুন অফারে, অর্থাৎ আগুন ডিসকাউন্ট অফারে এই ল্যাপটপটা। এটা ডেলের মধ্যে খুবই পপুলার। দেখেন থিমটা দেখেন, আগুনের থিমে আছে, অর্থাৎ ডিসকাউন্ট কিন্তু পাবেন। এই ল্যাপটপটার রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা, আপনারা পেয়ে যাবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। এটা অনলি ফর তিরিশ তারিখের মধ্যে যদি নেন বারো হাজার নয়শো নব্বই টাকায় আপনারা থ্রি সিক্সটি রোটেট laptop ষোলো হাজার টাকার laptop পেয়ে যাচ্ছেন। তো চাইলে কালেক্ট করতে পারেন তিরিশ তারিখের মধ্যে, সরাসরি এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর আগে বিধিতে আপনারা কিন্তু অফার প্রাইসে যদি নিতে চান অবশ্যই আগে বিধিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। সেজন্য আমাদেরকে আপনার বুকিং মানি দিয়ে এটা অ্যাডভান্স করে রাখতে পারবেন। সো আপনার সময় অনুযায়ী আসলে ল্যাপটপটা এসে আপনারা দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারে অর্ডার করে আপনারা নিয়ে নিতে পারবেন। সো মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় laptop পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে তিরিশ তারিখের মধ্যে যদি ল্যাপটপটা নেন। ফোর কোর প্রসেসরে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে থ্রি সিক্সটি রোটেট টাচ স্ক্রিনের মধ্যে হ্যান্ড টাচ ইউজ করতে পারবেন। ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান এইট নাইন মডেলটা ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। অফার প্রাইসে আপনারা কালেক্ট করে নিতে পারেন। সুবর্ণ সুযোগে এই ল্যাপটপটা বেস্ট হবে।
স্টাডি পারপাসের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে যে কোনো মোটামুটি সব ধরনের কাজের জন্য আপনারা touch screen three sixty rotate করে এই ল্যাপটপটা মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা হলে তিরিশ তারিখের মধ্যে এসে কালেক্ট করতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া কোনো laptop হয় না। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো নিয়ে র্যাম রম ইউজ করে কোয়ালিটিটা এনশোর করতে পারবেন এবং পাঁচ বছর পর্যন্ত একটা ফ্রি সার্ভিস থাকবে। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো চাইলে নিতে পারেন এই ল্যাপটপটা আমাদের থেকে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় ষোলো হাজার টাকার laptop তিরিশ তারিখের মধ্যে আপনারা কালেক্ট করতে পারেন। এরপর দেখাবো আপনাদেরকে আরেকটা laptop, এটা বিগ ডিসপ্লের মধ্যে অনেক সুন্দর একটা laptop, এটা সেভেন জেনারেশন laptop পেয়ে যাবেন। এটাতেও কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, আনবিলিভেবল প্রাইসে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন সেভেন জেনারেশনে, দেখেন বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। যারা প্রফেশনাল লেভেলের কাজগুলো করেন, বিশেষ করে লেখালেখি বা টাইপিংয়ের মাধ্যমে, অর্থাৎ কন্টেন্ট রাইটিং করে অনলাইনে অনেক ধরনের কাজ পাওয়া যায়, অর্থাৎ যেগুলো আপনার ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইনকাম করতে চান, ইনকাম করবেন, তাদের জন্য কিন্তু এই ধরনের laptop হলে ভালো হয়। স্টাডি পারপাসের কাজগুলো করা যায়। যারা ওয়েব ডিজাইন করে থাকেন, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ওয়েব ডিজাইনের কাজও যারা করে থাকেন তাদের জন্য ভালো। কম প্রাইসে ভালো জেনারেশনে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লে হওয়াতে টুলসের ব্যবহার বেশি করতে পারবেন, অনায়াসে সুন্দরভাবে কাজ করতে পারবেন। নিউমেরিক কিবোর্ড থাকার কারণে লেখালেখির জন্য সুবিধা হবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সিকিউরিটি ইউজ করতে পারবেন এবং সবগুলো পোর্ট অ্যাভেলেবল আছে, যা যা প্রয়োজনীয় সকল পোর্ট এই মডেলটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বড় ডিসপ্লে হওয়াতে আর সিলভার কালার হওয়াতে ল্যাপটপটা কিন্তু লুক্রেটিভ এবং ফ্রেশ কন্ডিশন আছে। আর বড় ডিসপ্লে laptop আপনার কাজের জন্য সহায়ক হবে। সেভেন জেনারেশন কোর I three প্রসেসরে ল্যাপটপটা এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আনবিলিভেবল একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। চব্বিশ হাজার টাকার laptop দিয়ে দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। অনলি তিরিশ তারিখের মধ্যে যদি ল্যাপটপটা নেন তাহলে কিন্তু এই প্রাইসে কালেক্ট করে নিতে পারেন। যেহেতু কোয়ান্টিটিটা সীমিত, সো সেক্ষেত্রে কিন্তু আগে ভিত্তিতে যারা যোগাযোগ করবেন, বুকিং করবেন, তারাই কিন্তু পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। আপনারা যাচাই বাছাই করে নেবেন। যেহেতু কনফিগারেশন সহ আপনাদেরকে মডেল সহ বিস্তারিত বললাম, গুগলে সার্চ করবেন, ইউটিউবে দেখবেন, যাচাই বাছাই করবেন। এই প্রাইসে আর laptop পাওয়া সম্ভব না। মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় seven generation laptop, eight G B একশো আঠাশ G B, fifteen point six inch, তাও আবার G four model four five zero G four seven জেনারেশনে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, অনলি ফর তিরিশ তারিখের মধ্যে যদি কালেক্ট করেন। বেশ, এরপর দেখাবো আরেকটা laptop, অবাক করা প্রাইসে কিন্তু এই ল্যাপটপটাও পেয়ে যাবেন, আনবিলিভেবল একটা প্রাইসে। এই ল্যাপটপটার প্রাইস শুনে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, যদিও সত্য, একদম হট প্রাইসে কিন্তু অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপটা পাবেন। এটা আঠাইশ হাজার টাকার laptop আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা। পারচেসিং প্রাইস থেকেও কমে আপনাদেরকে দিচ্ছি। প্রাইস কম না হলে তো আর অফার হয় না, তো চাইলে অফারে আপনারা হট অফারে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ম্যাকবুক প্রো মডেলে টু থাউজেন্ড টুয়েলভ মডেলে কোর I five প্রসেসরে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে laptop. Core i five processor যেহেতু র্যামডম যে কোনো কাজ আপনারা করতে পারবেন। যারা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার ল্যাপটপের সামনে থেকে বসে কাজ করে থাকেন তাদের জন্য ভালো, কারণ অ্যাপেল প্রযুক্তিতে আপনারা রেটিনা ডিসপ্লেটা ইউজ করা, যার জন্য কিন্তু র্যামডম কাজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পেয়ে যাবেন, সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে কিন্তু অল্প ইউজে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। র্যামডম কাজ করার জন্য বেস্ট হবে। তিরিশ তারিখ পর্যন্ত ধামাকা ডিসকাউন্টে এই ল্যাপটপটা আঠাশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস। আপনারা আমাদের অন্যান্য ভিডিওগুলো যদি দেখেন আঠাশ হাজার টাকার laptop পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা। অনলি তিরিশ তারিখের মধ্যে যদি এই ল্যাপটপটা নেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন। বিএস চমৎকার একটা laptop পেয়ে যাবেন, এটাও কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন এসপির মধ্যে। এটাও দেখেন থ্রি সিক্সটি রোটেট করে আগুনের অ্যানিমেশন দেখছেন, আগুন প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা, বাট এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা। অনলি তিরিশ তারিখের মধ্যে যদি কালেক্ট করেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট টাচ স্ক্রিনের laptop, চ্যালেঞ্জিং প্রাইস বলবো। Three sixty touch screen laptop আপনি বারো হাজার নয়শো নব্বই টাকায় বর্তমানে কিন্তু পাবেন না, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে বারো হাজার নয়শো নব্বই টাকায় অনলি তিরিশ তারিখের মধ্যে যদি নেন সেক্ষেত্রে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটা H P three sixty eleven G one মডেলে পাবেন, ফোর কোর প্রসেসর নাইন জেনারেশনে ফোর জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে অনলি তিরিশ তারিখের মধ্যে। দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। থ্রি সিক্সটি রোটেট করে চমৎকার একটা laptop. ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং স্টাডি পারপাস স্টুডেন্টের জন্য অনেক বেস্ট হবে। ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে যারা ইনকাম করতে চান তাদের জন্য বেস্ট হবে। আর অনেক স্লিম laptop ক্যারি করার জন্য ভালো হবে, বিশেষ করে স্টুডেন্টরা কলেজ ইউনিভার্সিটি ক্যারি করার জন্য ভালো হবে। ব্যাগে করে বইয়ের সাথে আপনারা ক্যারি করতে পারবেন। তাইলে সুবর্ণ সুযোগে কিন্তু এই ল্যাপটপটাও নিয়ে নিতে পারেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। বেশ, এরপর দেখাবো যে ল্যাপটপটা যারা ইউজ laptop কখনো কিনেন নাই, যারা ইউজ laptop কিনতে ভয় পান যে কেমন হবে, তারা এই ল্যাপটপটা নিঃসন্দেহে নিয়ে যাবেন। এটা জাপানে মেড ইন জাপানের একটা laptop, এটা প্যানাসোনিক ব্র্যান্ডেড মেড ইন জাপানের laptop. এই ল্যাপটপটা আমরা গ্যারান্টি দিব তিরিশ দিন। তিরিশ দিন আপনি দিন রাত চব্বিশ ঘন্টা যেভাবে পারেন, নিজে না পারেন আর একজন সহযোগিতায় নিয়ে ইউজ করবেন। ইউজ করে ল্যাপটপটার পারফরমেন্স দেখবেন, ভালোভাবে ইউজ করে এটা কোয়ালিটিটা বুঝতে পারবেন। সো এটা প্যানাসোনিক ব্র্যান্ডের laptop, এই জন্যে এতটা কনফিডেন্টলি বললাম। এই ল্যাপটপটা আপনারা নষ্ট করতে পারবেন না, এমন একটা মডেল। প্যানাসোনিক ব্র্যান্ড এবং ফুজিৎসু ব্র্যান্ড এবং তোশিবা ব্র্যান্ড ল্যাপটপগুলো কিন্তু মেড ইন জাপানের হয়ে থাকে। মেড ইন জাপান হওয়াতে ল্যাপটপটাতে সব কিছুই আপনারা অনেক স্ট্রং মজবুত পার্টসে তৈরি করা, যার জন্য কিন্তু অনেক লঙ্গেভিটি নিয়ে আশা করি এখনও তিন চার বছর এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। কোর I five processor পেয়ে যাবেন সিক্স জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি এইচডিডি দিয়ে। এভাবে আমরা ল্যাপটপটা কালেকশন করেছি, আপনারা কিন্তু আপডেট করতে পারবেন। এসএসডি হার্ড ডিস্ক বাড়াতে পারবেন, র্যাম ষোলো জিবি পর্যন্ত বাড়াতে পারবেন। দেখেন এটার পিসারটা অনেক আকর্ষণীয়, কী কী পিসার পাবেন।
এটা পেয়ে যাবেন ট্র্যাকপ্যাডটা। ট্র্যাকপ্যাডটার পাশে দেখেন অনেকগুলো ফাংশনাল কি দেওয়া আছে, যেগুলো সবগুলোই আপনারা ইজিলি কাজ করতে পারবেন। একদম কিবোর্ডটা অরিজিনাল পেয়ে যাবেন। জাপানি ল্যাঙ্গুয়েজে কিন্তু কিবোর্ডে হরফগুলো দেওয়া আছে, ইংলিশ প্লাস জাপানি দুটোই আপনারা পেয়ে যাবেন। এই পাশে দেখেন এইচডিএমআই পোর্ট পাবেন, এটা সিরিয়াল পোর্ট পাবেন, এটা সরাসরি মনিটরের সাথে কানেক্ট করতে পারবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি আপনার পোর্টগুলো পেয়ে যাবেন। এবং এই পাশে দেখেন অন অফ বাটন আছে, আপনারা পুশ করলেই কিন্তু এটা অন অফ হয়ে যাবে। আর এখানে দেখেন মাইক্রোফোন সিস্টেমগুলো আছে, সাউন্ড সিস্টেমের সিস্টেমগুলো এটাতে পেয়ে যাবেন। আর এটাতে ডিভিডি রিডারটা এখানে ইউজ করা, আপনি এখানে পুশ করলেই কিন্তু ডিভিডি রিডারটা ওপেন হয়ে যাবে। আর এ পাশে দেখেন আরও অনেকগুলো পোর্ট আছে, এটা ল্যান পোর্ট পেয়ে যাবেন। আর একটা ইউএসবি পোর্ট এবং মেমোরি পোর্ট, আপনার মেমোরি যদি ইউজ করতে চান মেমোরি ইউজ করতে পারবেন। ক্যামেরা তো আছেই, ঝকঝকে একটা ক্যামেরা ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন। আর laptop টাও কিন্তু ফ্রেশ কন্ডিশন, দেখেন laptop টাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। প্যানাসোনিক ব্র্যান্ডের, মেড ইন জাপান। দেখেন মডেলটা দেখে নেন, Panasonic C F S X three. So এটা চাইলেও আপনারা গুগলে সার্চ করে এটা সম্পর্কে জেনে নিতে পারবেন। মেড ইন জাপানের laptop, র্যামডম কাজ করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং আপনারা যা যা কাজ করতে চান সবই কাজ করতে পারবেন। তিরিশ দিন যেভাবে মন চায় laptop টা ইউজ করে যদি পারেন নষ্ট করে নিয়ে আসবেন, যদিও পারবেন না তো চাইলে এই laptop টাও কিন্তু নিতে পারেন। আমাদের এটা রেগুলার প্রাইস আঠারো হাজার টাকা ছিল, আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, বাট এটাও কিন্তু ডিসকাউন্টটা আপনাদেরকে দিব। যদি তিরিশ তারিখের মধ্যে নেন সেক্ষেত্রে অনলি ওয়ান পিস laptop আছে, সেটা কিন্তু সৌভাগ্যবানরা নিতে পারবেন আশা করি মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। যারা কখনো ইউজ laptop কিনেন নাই, ইউজ laptop কিনতে বিব্রত বোধ করছেন, কেমন হবে, কন্ডিশন কেমন হবে, ভালো সার্ভিস পাবেন কিনা, তারা কিন্তু নিঃসন্দেহে এই laptop টা চোখ বন্ধ করে কিনতে পারেন। খুব ভালো সার্ভিস কিন্তু এই laptop টাতে পেয়ে যাবেন। তো চাইলে এই laptop টা মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায় কোর I ফাইভের ফোর জেনারেশন laptop, ছয় জিবি এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে কালেক্ট করে নিতে পারেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। আঠারো হাজার পাঁচশো টাকার laptop আপনার তিরিশ তারিখের মধ্যে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। বিএস এরপর দেখাবো আপনাদেরকে পপুলার ব্র্যান্ডের দুটো laptop. স্টুডেন্টরা চান যে কম টাকার মধ্যে laptop নিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, অ্যানিমেশনের সহ যাবতীয় সব ধরনের কাজই করবেন, কোয়ালিটি ভালো এবং আপডেট কনফিগারেশনের laptop পেয়ে যাবেন আমাদের থেকে জি সিক্স এবং জেড বুক ডেডিকেটেড গ্রাফিক্স সব পেয়ে যাবেন। আমি প্রথমে আপনাদেরকে জি সিক্সটা দেখাচ্ছি। তো অনেক পপুলার laptop টা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। জি সিক্স দেখেন, প্রথমে লুকটা দেখেন, লুক কন্ডিশনটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই laptop টা পাবেন। এটাতেও কিন্তু আপনারা ভালো একটা অফার প্রাইসে, হট প্রাইসে কিন্তু কালেক্ট করতে পারবেন। তিরিশ তারিখের মধ্যে যদি নেন laptop টা কিন্তু আনবিলিভেবল একটা প্রাইসে আপনারা নিতে পারবেন। আপনার মার্কেট যাচাই করবেন, laptop টা এর চেয়ে কম প্রাইসে আশা করি কোয়ালিটিফুল laptop আর পাবেন না। এটাই কিন্তু কালেক্ট করতে পারবেন। এইচপি এলিট বুকের জি সিক্স কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে চমৎকার laptop. ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, এসএসডি হার্ড ডিস্ক সবই বাড়াতে পারবেন। ক্যামেরা ফ্যাসিলিটিস আছে, একদম স্লিমের মধ্যে আলট্রা বুক কোয়ালিটিতে জি সিক্সটা পেয়ে যাবেন। Eight three zero G six core I ফাইভের এইট জেনারেশন laptop টা আমাদের থেকে তিরিশ তারিখের মধ্যে যদি কালেক্ট করে থাকেন, তো সো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আনবিলিভেবল একটা প্রাইসে, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো এই প্রাইসে আর পসিবল না, আপনারা কিন্তু ডিসকাউন্টে তিরিশ তারিখের মধ্যে laptop টা কালেক্ট করে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এভরিথিং, যে কোনো হাই প্রফেশনাল কাজ কিন্তু এই laptop গুলো দিয়ে আপনারা করতে পারবেন। বিএস এরপর যে laptop টা দেখাবো, আপনার বর্তমান প্রাইস যদি মার্কেট যাচাই করেন, laptop টা পঁয়ত্রিশ হাজার টাকার নিচে কিন্তু কোনোভাবেই পাবেন না। যত ডিসকাউন্টে আসুক পঁয়ত্রিশ হাজার টাকার নিচে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহ জেডবুকের মধ্যে laptop ইম্পসিবল, পাবেন না। বাট এই laptop টা আপনি চিন্তাও করতে পারবেন না এতটা কম প্রাইসে আমরা দিব। এটা অনলি তিরিশ তারিখের মধ্যে যদি নেন তাহলে কিন্তু বিশাল একটা ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায় টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ জেডবুক জি সিক্সের এই মডেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফোরটিন you জি সিক্সে এই laptop টা পেয়ে যাবেন। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এবং আপনারা যদি র্যাম বাড়ান সেক্ষেত্রে কিন্তু ইন্টিগ্রেটেড গ্রাফিক্সটা অনেক ভালো পেয়ে যাবেন। ফাইভ জিবি ইন্টিগ্রেটেড এবং টু জিবি পাবেন হচ্ছে laptop টাতে dedicated graphics. Total seven G B গ্রাফিক্সে বর্তমানে আপনারা এই laptop টা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। আর এটা Ryzen five processor equal eight জেনারেশনে আপনারা পেয়ে যাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, অ্যানিমেশন সহ যে কোনো কাজ খুব ভালোভাবে আপনারা করতে পারবেন। তো এই laptop টা কিন্তু আপনারা অফার প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন। পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকার laptop পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়। অনলি যদি তিরিশ তারিখের মধ্যে আসেন, সরাসরি এসে দেখে ভালোভাবে দেখে চেক করে সুন্দর করে এই laptop টা কিন্তু নিয়ে কাজ করতে পারবেন। তারা টুকিটাকি গেমস খেলেন, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে তাদের জন্য কিন্তু অনেক চমৎকার হবে। এটা প্রসেসরটা একটু দেখে নেন, বোঝার জন্য প্রসেসরের কোডটা আপনারা দেখে নেন। এটা গুগলে সার্চ করেও আপনার বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারবেন। A M D Ryzen five pro three five double zero U W Radeon Vega mobile প্রসেসরে আপনারা কিন্তু এই laptop টা পেয়ে যাবেন। গুগলে সার্চ করে বিস্তারিত আপনারা দেখে নেবেন। আর রাইজেন প্রসেসরে আপনারা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ three five double zero U প্রসেসরে যে কোনো laptop আপনারা যাচাই করবেন প্রাইসটা কেমন। বাট এই laptop টা আমাদের থেকে আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে G six H P ZBook fourteen U G six মডেলে ফ্রেশ কন্ডিশনে laptop টা দেখতে পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়। তিরিশ তারিখের মধ্যে যদি নেন তাহলে পঁয়ত্রিশ হাজার টাকার laptop পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।